এই মুহূর্তে মুর্শিদাবাদের হরিহরপাড়া থেকে একটি খবর উঠে আসছে। হরিহরপাড়ার খিদিরপুর এলাকার সেখানে ভয়াবহ পথ দুর্ঘটনা। একেবারে রাস্তার মাঝে দুমড়ে মুচড়ে পড়ে রয়েছে টোটো, আহত টোটো চালক। স্থানীয় সূত্রের খবর, এদিন বহরমপুরের দিক থেকে হরিহরপাড়ার দিকে যাচ্ছিল টোটো। উল্টে দিক থেকে উল্টো দিক থেকে আসা একটি লরি সজোরে ধাক্কা মারে। ঘটনাস্থলে দুমড়ে মুচড়ে যায় টোটোটি। আর আপনারা দেখছেন সেই চিত্র এন নিউজ ল্যাব এক্সক্লুসিভে। তড়িঘড়ি টোটো চালককে রক্তাক্ত অবস্থায় উদ্ধার করে হরিহরপাড়া ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যাওয়া হয়েছে। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় হরিহরপাড়া থানার পুলিশ।
দেখে একটু। সাংবাদিক। পেশেন্ট নিয়ে গেছে ওই গাড়ি।
আসছিল বহরমপুর থেকে, আস্তে আস্তে একটা লরির সাথে অ্যাক্সিডেন্ট করেছে। হ্যাঁ, টুকটুকিওয়ালা বেঁচে গেছে, হসপিটালে ভর্তি আছে।
আহত কজন হয়েছে?
আহত টুকটুকিওয়ালা হয়েছে একজনের।
একজনই হয়েছে। তা কি মনে করছেন, কি বুঝতে পারলেন কিভাবে হয়েছে ঘটনাটা?
কিভাবে হয়েছে এখন তো আমি স্পটে ছিলাম না, তবে মনে হয় ওই গাড়িটা ওভারটেক করার সময় হয়েছে।
আচ্ছা, ক্ষয়ক্ষতির পরিমাণ কি হয়েছে?
ক্ষয়ক্ষতি টুকটুকিটা একবারে ড্যামেজ হয়ে গেছে, মাল টাল মোটামুটি যা আছে, অসুবিধা হয় নাই।
যে আহত হয়েছে তার নাম কি?
তার নাম জলিল শেখ, নতুন পাড়া, চোয়া নতুন পাড়া।
বাড়ি কোথায় তার? আচ্ছা আচ্ছা, কিন্তু পুলিশ এসছে তো?
হ্যাঁ, পুলিশের।
আপনার নাম কি?
আমার নাম অরবিন্দ কর্মকার।